20টা উইকেট নেওয়ার ফর্মুলাটা ইন্ডিয়ান টিমের গৌতম গম্ভীরের আমি ডিকোড করতে পারি, আমি বলবো ভারত ফেভারিট। কিন্তু এখনো আমার মনে হচ্ছে না যে 20টা উইকেট নেওয়ার ফর্মুলাটা ঠিক ধরতে পেরেছে ভারতীয় দল।
যদি আমি এখান থেকে একটা জিনিস পিক করি, সেটা হচ্ছে যে বুমরা যে খেলবেন না এটাও এখন অব্দি নিশ্চিত নয়।
না, একদমই না। এবং আজকে সিতাংশু কোটি গম্ভীর বেসিক্যালি বলছে, you know don't need to teach us what to do, you are just groundsman. এই
What's your side of the story? What's your side of the story?
Definitely we'll ask him about the press conference, but we need to know your side of the story as well.
Then the big thing is that people from your side will say, oh, Indian media driven story from there, and they have put this story from there.
নমস্কার, WillowrWill আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন সন্দীপন ব্যানার্জি, এবার the oval থেকে। সন্দীপন, প্রথম দিন থেকেই আজকেই ধরে টিম ইন্ডিয়া প্রথম ওভালে নামলো নেট প্র্যাকটিসে, এবং সেখান থেকেই উত্তেজনার পারদ বোধহয় চড়তে শুরু করলো। মানে ম্যানচেস্টার যেখানে শেষ হয়েছিল, বেন স্টোকসরা যেখানে শেষ করেছিলেন, সেইখান থেকেই বোধহয় ওভালে শুরু হলো এবং ওভালে শুরুটা করলেন ওভালের পিচ কিউরেটার। কি হলো আজকে অ্যাকচুয়ালি ওখানে?
পার্থদা দেখো, মানে সিরিজে I know it has been a long series, প্রতিটা ম্যাচ চারটে ম্যাচ চারটেই লাস্ট আওয়ার পর্যন্ত গেছে, লাস্ট দিনে last hour, players are also rattled, journalist আর আমরাও যারা টিমের সাথে ঘুরছি আমরাও rattled, tempers are coming out. তো আজকে বেসিক্যালি মানে পুরো জিনিসটা খুব স্পাইসড আপ হয়ে উঠেছে আর কি, মানে একদম it's fits for a box office finish to this great series.
একদম।
যাই হোক, আজকে যখন আমরা সকালে এলাম, এসে দেখলাম যে ইন্ডিয়ান টিম অবভিয়াসলি তাদের মর্নিং ইনিশিয়ালি তাদের প্র্যাকটিস সেশনটা দুপুরে ছিল, কিন্তু ইংল্যান্ড যেহেতু তাদের প্র্যাকটিস সকালের স্লটে যে ইংল্যান্ডকে প্র্যাকটিস দেওয়া হয়েছিল, সকালের স্লটে ইংল্যান্ড নিজেদের প্র্যাকটিসটা ক্যান্সেল করে এবং তার বদলে ইন্ডিয়ান টিম সকালের স্লটে প্র্যাকটিস করে। তো যেটা হয় আর কি, ম্যাচ ডে -2-তে প্রথমেই টিম এসে যে পিচের দিকে যায়, পিচ দেখে, পিচের চরিত্র দেখার চেষ্টা করে, বোঝার চেষ্টা করে, মানে প্র্যাকটিস শুরু হবার আগে, নেট শুরু হবার আগে বেসিক্যালি। আর সেখানে সমস্ত কোচিং স্টাফ, মানে সেখানে গৌতম গম্ভীর, সেখানে তোমার সিতাংশু কোটাক, তোমার মর্নে মর্কেল, অজিত আগারকার অনেক সময় থাকেন হেড, মানে যে চেয়ারম্যান অফ সিলেক্টর।
সেটাই।
তো সবাই basically the think tank, think tank গিয়ে পিচ দেখে এবং তারা নিজেদের মধ্যে পিচটাকে অ্যাসেস করার চেষ্টা করে। তো আজকেও তারা সেইভাবেই গিয়েছিলেন পিচ দেখতে। এখানে যে হেডস গ্রাউন্ডসম্যান আছেন তার নাম হচ্ছে লি ফর্টিস। তিনি স্যারের খুব পুরনো এমপ্লয়ি, অনেকদিন ধরে এখানে পিচ বানাচ্ছেন, 2012 থেকে মনে হয় স্যারে, তার আগেও ছিলেন, মাঝে আবার ব্রেক নিয়েছিলেন, আবার 2012-তে জয়েন করেছিলেন। লাস্ট 3 বছর ধরে তাকে ইসিবি ইসিবি বেস্ট কিউরেটারের অ্যাওয়ার্ড দিচ্ছে, বেস্ট গ্রাউন্ডসম্যানের অ্যাওয়ার্ড দিচ্ছে। কিন্তু এই ভদ্রলোকের একটা যেটা কি বলবো দুর্নাম আছে যে অনেক সময় he is very short temper, যেমন আমাদের বেসিক্যালি কলকাতায় প্রবীণ মুখার্জি ছিলেন আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, তো মানে অনেক সময় ভিজিটিং টিমের সাথে ওনার এরকম কথা বাতানুবাদ লেগেই থাকে। রিসেন্টলি ভারতীয় উইমেন্স টিমও এখানে এসেছিল, তার সাথে অনেক অনেক একটা মানে differences in opinion হয়েছিল। তো যাই হোক, আজকে তো আমরা যখন যেটা আমাদের শীতাংশু কোটাক খুব ভালোভাবে প্রেস কনফারেন্সে পুরো ব্যাপারটাকে আমাদেরকে বুঝিয়েছেন যে এক্স্যাক্টলি কি প্রবলেম হয়েছিল। তুমি সেই ফুটেজটা ইউজ করে আমি তোমাকে পাঠিয়ে দেবো, তুমি তোমার ক্লিপে লাগাতেও পারো, মানে অ্যাড করতে পারো আমাদের দর্শকের বেটার আন্ডারস্ট্যান্ডিং এর জন্য।
হ্যাঁ, আমি
তো আমরা যেটা দেখলাম বাইরে থেকে যে প্রথমে দেখলাম শীতাংশু কোটাক এবং মর্নে মর্কেল কিছু বোঝানোর চেষ্টা করছেন ওনাকে, লি ফোর্টিসকে, উনিও বেশ উত্তপ্ত। আর এদিকে গম্ভীর তো তুমি জানোই, মানে গম্ভীর is a very, মানে he is very passionate, অনেক সময় সেই প্যাশনটা বাইরে চলে আসে।
হুম।
গম্ভীরও কিছু উত্তপ্তভাবে ওনাকে রিপ্লাই দিচ্ছেন। আমরা যেটা ওভার here করলাম, বেশি দূরে নয় তো, আমরা সামনেই দাঁড়িয়েছিলাম। গম্ভীর বেসিক্যালি বলছে you don't need to teach us what to do, you are just groundsman, এই ধরনের কিছু কথাবার্তা হচ্ছিল।
hmm.
আর পরে যেটা আমাদের শীতাংশু কোটাক বললেন, ভারতীয় টিমের যেটা পয়েন্ট অফ ভিউ, সেটা হচ্ছে ভারতীয় টিম যেমন প্রতিটা ভেন্যুতে যায়, তারা গিয়ে সেইখানে পিচ দেখে, কিউরেটরের সাথে কথা বলে, পিচের চরিত্র জানার চেষ্টা করে। এটাও এখানেও সেভাবে গিয়েছিলেন। তারা কেউ স্পাইক নর্মাল মানে জুতো পরেছিল, কেউ তারা বোলিং স্পাইক পরেনি বা কিছু পরেনি যাতে পিচের চরিত্রের কোনো ক্ষতি, পিচের বা গ্রাউন্ডের কোনো ক্ষতি হোক।
হুম।
তারা নর্মাল স্পাইক পরে গিয়ে পিচ দেখছিল, মানে সাপোর্ট সেখানে গৌতম গম্ভীর ছিলেন না।
হুম।
তো গৌতম গম্ভীর সেখানে লি ফর্টিস নাকি খুব মানে একটা রুড টোনে কোনো একটা সাপোর্ট স্টাফকে আমাদের বলেছেন, ভারতীয় দলের সাপোর্ট স্টাফকে বলেছেন keep 2.5 meters away from the pitch.
হুম।
মানে পিচ দেখতে হলে তুমি 2.5 মিটার দূর থেকেই পিচ দেখো, পিচের 2.5 মিটারের মধ্যে ঢুকো না। তখন গম্ভীর সেখানে ছিলেন না, কিন্তু গম্ভীর সেই জিনিসটা শুনতে পেয়েছেন। গম্ভীর শুনতে পেয়ে তিনি curator ওনাকে বলেছেন ফোর্টিসকে, you can't talk in such a manner with my support staff.
Yeah, হুম। Absolutely.
Gambhir এই নিয়ে শুরু হয়েছে। তারপর ওখান থেকেও কিছু রিপ্লাই এসছে, গম্ভীরও কিছু রিপ্লাই করেছেন। ব্যাপারটা আরো মানে কি বলবো, একটা হিটেড আর্গুমেন্টের দিকে গেছে। আলটিমেটলি আবার দুজনই নিজেদের কাজে ব্যস্ত হয়ে যান, গম্ভীর নেটে ব্যস্ত হয়ে যান, কিউরেটার দেখলাম একা একা গিয়ে কখনো আমাদের পিজিয়নকে খাবার দিচ্ছেন, কখনো কিউরেটর একাই রোল করছেন পিচের ওপরে। তো যাই হোক, এরপরে আমরা কিউরেটরের ভার্সন জানারও চেষ্টা করি, ওনার লি ফর্টিসের সাথেও কথা বলার চেষ্টা করি। উনি ক্যামেরার সামনে কিছুই বলতে চাইলেন না, শুধু ক্যামেরার পেছনে তিনি বলছিলেন যে he was a very touchy man.
আচ্ছা।
এবার ওটা নিয়ে কি বলতে চাইলেন, কি হিসাবে ওটা মিন করলেন আমি জানি না, মানে উনি নিজের ভার্সন কিছু দেননি।
হুম।
Are you happy with Gautam Gambhir?
I'm happy. It's not my job to be happy or not with him.
Yeah, you're happy.
But you said he's a bit touchy.
Yeah.
Yeah.
Is he a good man?
What's that? I don't know.
You said,
I don't know the man.
<laughs>
I've never met him before today.
but you said he's, you know, you said he's a bit touchy. So can you?
Oh, you have never been met before?
I don't know. He must have played here.
Oh.
You said he's a bit touchy. Can you?
I don't know. You saw what he was like this morning. You saw it.
But why did he get animated? Why is all this?
I don't know. You'll have to ask him that question.
It happened in front of everyone.
Oh, what's your side of the story?
You'll have to ask him that question.
What's your side of the story?
There's no side to story.
Definitely we'll ask him about the press conference, but we need to know your side of the story as well.
Okay, There's nothing to speak about.
Then the big thing is that thing, people from your side will say, oh, Indian media driven story from there, and they have put the story from there, and they haven't asked for what I was thinking and what I was going through at that point of time.
Yeah. So just wanted to be on the
No.
Just wanted to know from your side that what's your take.
record. Anything you can, I know that there are obligations, but anything you can just share.
There's nothing to about. No, it's okay. It's okay.
It happens.
It happens.
It happens
What?
It happens.
like, yeah.
<laughs> Well, I'm okay, yeah.
Thank.
We've nothing to hide here, have we? So.
No.
Exactly. That's no reason for you to say what really
Exactly.
No, we're not gagging them for you.
happened.
Well, I think that it does look a bit like a. It does look like, if you turn the cameras round and have a look what this is.
Oh, so no worries.
Okay.
Press কনফারেন্সে সিতাংশু কোটাক পুরো ব্যাপারটা আমাদের ক্লিয়ার করলেন যে তারা জানেন, তারা এই মানে ইন্টারন্যাশনাল ভেন্যুতে মানে নেক্সট মানে মানে কি বলবো, হয়তো বছরে এরকম হয়তো 40টা ইন্টারন্যাশনাল ভেন্যুতে তারা ঘুরছেন, তারা জানেন how to respect a venue, how to respect a ground.
অবভিয়াস। প্রায় প্রত্যেক সপ্তাহে absolutely.
আর তারা কেউ মানে ক্লাব ক্রিকেটার নন, তারা ইন্টারন্যাশনাল লেভেল ক্রিকেটার।
একদম।
তারা বলছে আমরা যখন স্পাইক পরে যাইনি, আমরা জাস্ট নর্মাল পিচ দেখতে গেছি, তাতে কি প্রবলেম আছে, আমরা তো গ্রাউন্ডের কোনো ক্ষতি করছি না।
হুম। না, অবশ্যই।
হ্যাঁ, তো এটাই ইন্ডিয়ান টিমের ভার্সন এবং এটা নিয়েই সমস্ত আজকের কন্ট্রোভার্সি এবং যা তুমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখছো বা সবকিছু পুরো এই ব্যাপারটাই হয়েছে। এবার এটাকে অনেকে অনেকভাবে সেন্সেশনালাইজ করে প্রেজেন্ট করছে। কোনো অফিসিয়াল কমপ্লেন ভারতীয় দলের তরফ থেকেও করা হয়নি এবং যে পিচ কিউরেটর তিনিও ব্যাপারটাকে পরে যেটা শুনলাম আমরা, মানে they have tried to play it down.
সেটা তো। হুম। Okay, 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 okay.
I think जब भी हम लोग विकेट देखने गए ना, तो कोचेज उधर खड़े थे, तभी उन्होंने कोई आदमी भेजा और बोला कि थोड़ा 2.5 मीटर इधर से दूर खड़े हो, which was little surprising, क्योंकि it's a cricket wicket, day after 5 दिन का टेस्ट मैच होने वाला है और जॉगर्स पहन के हम खड़े थे, तो वो थोड़ा ऑकवर्ड लगा। Diplomatic answer. See, we all have been on the ground enough, played so much cricket, and we all know that curators are little overprotective or little, possessive about the square and ground and all. So what he said about head coach, I don't really want to comment because that's his opinion and everyone in this world have their opinions. But I think just looking at the wicket with a rubber spike, just day after there is a test match there, there's nothing wrong. You can't see that the people, curators also needs to understand that the people they are talking to, they are highly skilled and intelligent people. So for example, if you go on the ground now where we practiced, you won't even see that any bowlers in outfield would have marked with his spikes. So we keep spray. So we try and see, and that all comes from head coach, that we'll try and see that this ground also should not get damaged. So when you are working with a very intelligent and highly skilled people, if you sound a bit arrogant or if you come across like, you can be protective, but end of the day, it's a cricket pitch. It's not an antique where you can't touch because otherwise it's 200 years old and it can be broken. So
সেটা গেল একটা দিক অবশ্যই। বাকি টিম ইন্ডিয়া আজকে প্র্যাকটিস করলো এবং একদিনেই মানে জাস্ট মানে ম্যাচ শেষ হওয়ার যাওয়ার একদিন বাদেই ট্রাভেল করে প্র্যাকটিস, এবং সেটা কেমন দেখলে? এবং আমরা সবসময় ম্যাচ ডে -2 এরকম একটা প্র্যাকটিস থেকে আমরা আভাস পাওয়ার বা নেওয়ার চেষ্টা করি, সেখানে কি কি মনে হলো তোমার?
আর্শদীপকে আমি দেখলাম আজকে নেটে অনেকক্ষণ বল করছিল, কিন্তু আমার পার্সোনালি মনে হলো না যিনি he is 100% fit. আমার পার্সোনালি মনে হলো না, যদি তিনি নেটে বল করেছেন, বল ব্যাট করেছেন।
আচ্ছা। হুম।
প্রসিদ্ধ কৃষ্ণা এগেন নেটে he was very impressive. Kuldeep was very impressive at the nets. কুলদীপের ball turn হচ্ছিল নেটে,
আচ্ছা।
মানে সাইকে অনেক বল দেখলাম বিট করলো।
একদম।
আর বাকি শার্দুল অনেকক্ষণ ধরে বল করছিল নেটে, আনসুল কম্বোজ করছিল।
হুম।
মেন কেউ প্লেয়ার যারা বোলার তারা আসেনি অবভিয়াসলি, সিরাজ, বুমরা এরা কেউ আসেনি।
আকাশদীপ?
আকাশদীপ এসেছিলেন, আকাশদীপও নেটে ভালোই বল করেছেন, মানে অনেক বেশি হয়তো অনেকক্ষণ লম্বা করেননি কিন্তু করেছেন, যতক্ষণ করেছেন হি ওয়াজ লুকিং ওকে।
ওকে।
আর বাকি ব্যাটারদের মধ্যে সাই সুদর্শন, ধ্রুব জুরেলকে আজকে আমি নেটে ব্যাট করতে দেখলাম, আমার একটু ওকে মানে কি বলবো, He was not very at his best মনে হলো, মানে অনেক এক দুবার বোল্ডও হলেন, বল এজ হলো অনেক বল।
হুম।
তো ধ্রুব জুরেলকে একটু প্যাচি লাগলো।
হুম। আচ্ছা।
আর যদিও ধ্রুব জুরেল তো খেলবেন এই টেস্ট ম্যাচটা, সুতরাং বুঝতেই পারছো।
অবশ্যই। হ্যাঁ।
তাছাড়া অভিমন্যু ঈশ্বরন এসেছিলেন, আর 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 এই এরাই মোটামুটি এসেছিলেন। ব্যাটাররা তেমন কেউ আসেননি যে এরা লাস্ট ম্যাচটা খেলেছেন। আর কালকে হয়তো একটা প্র্যাকটিস সেশন আমরা দেখতে পাবো, যদিও ম্যাচটা -1, কতটা প্র্যাকটিস হবে আমি জানি না।
হুম। হ্যাঁ, সেটা তো।
হ্যাঁ, তো এই মনে হচ্ছে এখন জসপ্রীত বুমরা আর মোহাম্মদ সিরাজের ওপর দিকে সবাইকার নজর যে খেলানো হবে কি হবে না, হলে মানে বুমরার ওয়ার্কলোড ম্যানেজমেন্ট হলে সিরাজের কেন নয়, তো সব মিলিয়ে বেশ একটা মানে একটা জমজমাট মানে এখানে একটা ব্যাপার আর কি, ব্যাপার স্যাপার।
সেটার কিছু আভাস কি পেলে আজকের প্রেস কনফারেন্স বা মাঠে যে যারা ছিলেন তাদের বিহেভিয়ার থেকে কোনো আভাস যে হ্যাঁ বুমরা ফ্লাইট চান্স আছে খেলবার?
আমার যেটা পার্সোনাল মনে হচ্ছে, পার্সোনালি মনে হচ্ছে বুমরা সিরাজের মধ্যে একজন খেলবেন হয়তো, কে খেলবেন কেউ জানে না এখনো পর্যন্ত, আমরা জানি না অ্যাটলিস্ট।
আচ্ছা, তার মানে যদি আমি এখান থেকে একটা জিনিস পিক করি সেটা হচ্ছে যে বুমরা যে খেলবেন না এটাও এখন অব্দি নিশ্চিত নয়।
আর না, একদমই না। এবং আজকে সিতাংশু কোটাককে আবার জিজ্ঞেস করা হয়েছিল, আবার তিনি সেই কথাই বললেন। আর তাছাড়া আমার আরেকটা জিনিস মনে হচ্ছে যে কুলদীপের কিন্তু খেলার একটা সম্ভাবনা আছে। এবার তুমি বলবে তিনটে স্পিনার কি করে খেলাবো, তুমি তিনটে স্পিনার খেলাচ্ছ না, তুমি বেসিক্যালি ট্রিট করো জাডেজা অ্যাজ এ ব্যাটার।
হুম। ইয়েস।
হ্যাঁ, নিয়ে তোমাকে কুলদীপ কেননা নেটে যেভাবে বল করলেন, যা অনেকক্ষণ ধরে ব্যাট করানো হলো, but I never know, মানে আমি শীতাংশু কোটাকের প্রেস কনফারেন্স থেকে এমন কোনো আভাস পেলাম না যে কুলদীপ খেলবেন, কিন্তু ওনাকে বল যেভাবে করানো হলো এবং যেভাবে তিনি বল করলেন, বল যতটা টার্ন করালেন এই উইকেটে, মনে হলো খেলানো উচিত, বাট খেলাবেন কিনা আমি জানি না।
হুম।
আমার আনসুল বসবে এটা সবাই জানে এই ম্যাচে, মানে এটা কোনো তো রকেট সায়েন্স নয়।
রকেট সায়েন্স নয়।
আর আনসুলের সাথে অবশ্যই বসবেন হচ্ছে আমার যেটা মনে হচ্ছে শার্দুল ঠাকুর। এবার এই দুটো জায়গায় কে কে আসেন, তারা কি প্রসিদ্ধকে নেয় কি আকাশদীপকে নেয় কি দুজনকেই নেয়, দুটো পেসারে খেলায়, সেটাই এখন দেখার।
হুম। মানে অর্শদীপকে তুমি মোটামুটি ইকুয়েশনের বাইরেই রাখছো কি?
মনে হচ্ছে আমার মনে হয় আকাশদীপ আর প্রসিদ্ধ ওর থেকে নাম, যদি তুমি পেকিং অর্ডারে দেখো ওর থেকে ওদের আর্শদীপ থেকে এগিয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কুলদীপ নিয়ে তোমার তোমার ব্যক্তিগত মত কি, মানে কতটা সম্ভাবনা আছে কুলদীপের?
আমি তো হলে খেলাতাম, 20টা উইকেট নেওয়াটা তোমাকে তো টেস্ট সিরিজটা মানে ড্র করতে হবে, এই টেস্টটা জিতে তুমি টেস্ট সিরিজটা ড্র করতে পারবে।
এবং জিততে হবে।
সেক্ষেত্রে তোমার 20টা উইকেট কে নিতে পারবে? তোমার 20টা উইকেট তিনটে পেসার ওভালে এনাফ, আমার যেটা মনে হয় তিনটে পেসার ওভালে এনাফ, তার সাথে তুমি কুলদীপকে খেলাও।
না, আরেকটা জিনিস তুমি হ্যাঁ বলো।
আমার মনে হয় he is a wicket taking option.
Absolutely. এবং তুমি আরেকটা জিনিস যেটা বললে সেটা হচ্ছে যে আনসুল কম্বোজের জায়গায় আকাশদীপ বা প্রসিদ্ধ কৃষ্ণের মধ্যে একজন আসবে বলে তোমার মনে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি তো ইকুয়েশনটা এরকম যে তুমি তার আগে যেটা বললে বুমরা সিরাজের মধ্যে একজন খেলবে, সো সেটা যদি হয় সেক্ষেত্রেও তো আর একটা পেসারকেও আমার দরকার হবে। অর্থাৎ এটাও কি হতে পারে যে প্রসিদ্ধ কৃষ্ণ আকাশদীপ দুজনেই খেলছেন?
হ্যাঁ, তিনটে দেখো, বুমরা হতেও পারে বুমরা সিরাজের মধ্যে একজন, প্রসিদ্ধ কৃষ্ণা, আকাশদীপ।
হুম,
আমি হলে এই অ্যাটাকটা খেলাতাম, তার সাথে কুলদীপ, তার সাথে জাডেজা এবং ওয়াসি।
হুম।
এবার জাডেজাকে আমি অ্যাজ এ ব্যাটসম্যান খেলাবো, জাডেজা তুমি যা।
ইভেন ওয়াসিকেও, যে বোলারকে তুমি 69 ওভারে বল করতে ডাকছো তাকে অলমোস্ট টিম বোলার ব্যাটার হিসেবেই হয়তো খেলাচ্ছে, আমি জানি না।
এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি ওয়াসি লাস্ট দুটো টেস্টে কিন্তু ভালোই বল করেছে আমার যতটুকু মনে হয়েছে।
ভালো হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তবে এই সমস্ত আলোচনাটা যে জায়গাটাকে মানে ঘিরে এই সিদ্ধান্তগুলো হবে এবং যে জায়গাটাকে ঘিরে আজকে যে কন্ট্রোভার্সিটা তৈরি হয়েছে, এই উইকেট কি বলছে?
উইকেট নর্মাল, সবুজের একটা আভা আছে, কিন্তু যেটা আমরা প্রতিটা ভেন্যুতেই দেখছি, -3-তে -2-তে সবুজের আভা আস্তে আস্তে ম্যাচের দিন এসে ফ্ল্যাট হয়ে যায়, সেরকমই উইকেট এটাও হতে চলেছে।
হুম, হুম।
উইকেটে কিছু বিশেষ তুমি মানে সিডনির মতো যেটা হয়েছিল যে সিডনিতে একদমই সব চরিত্রের বাইরে গিয়ে একটা উইকেট তৈরি করেছিল সিডনিতে লাস্ট লাস্ট টাইম যখন ইন্ডিয়া খেললো, এইরকম কিছু হবে না এখানে।
হ্যাঁ, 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 হ্যাঁ। আচ্ছা, তবে শেষ দিকে গিয়ে কি মানে ফোর্থ ডে ফিফথ ডে কি টার্ন হওয়ার সম্ভাবনা থাকবে বলে মনে হয়?
ওভাল তো জেনারেলি টার্ন হয়।
সেই কারণে জিজ্ঞেস করছি।
ওভালে তুমি দেখো, ওভালে ওভারসিজ বোলারদের মধ্যে শেন ওয়ার্নের সব থেকে বেশি উইকেট আছে মনে হয় আমার, if I am not wrong.
হুম,
সব থেকে ফিগার, মানে ইনিংস ফিগার যদি বলো, সেটা মানে মুরলির আছে এখানে।
আচ্ছা,
তো ওভাল তো is a মানে ওভারসিজ স্পিনারদের জন্য একটা ভালো ভালো ভেন্যু বলেই মনে করা হয়।
অবশ্যই। এবং শুধু তাই নয়, ওভাল ভারতের জন্য সবচেয়ে মানে টেস্টে ভারতের জন্য সবচেয়ে পয়মন্ত মাঠ ইংল্যান্ডে।
একদমই একদম, ভারতের রেকর্ড ভালো এখানে।
অবশ্যই অবশ্যই। তো এই জায়গায় দাঁড়িয়ে আজকে যেখান থেকে দিন শুরু হলো, গম্ভীর এপিসোড, তার সঙ্গে যা ম্যাচ প্র্যাকটিস এবং যেখান থেকে ম্যানচেস্টার আমরা শেষ করেছি, তারপর তোমার কি মনে হচ্ছে কি হতে চলেছে, 3-1 না 2-2? তুমি কোন বিষয়ে আশাবাদী? তোমার মানে জাস্ট স্পেকুলেশনটা আমি জানতে চাইছি।
হুম, দেখো মোমেন্টাম যদি তুমি বলো, আমি কিন্তু ভারতের ফেভারে মনে করব।
হুম,
কিন্তু আমি কিন্তু ওই মানে 20টা উইকেট কি নেওয়ার ফর্মুলাটা এখন আমি ভারতের বুঝতে পারছি না।
এক্স্যাক্টলি,
আমি যদি 20টা উইকেট নেওয়ার ফর্মুলাটা ইন্ডিয়ান টিমের গৌতম গম্ভীরের আমি ডিকোড করতে পারি, আমি বলবো ভারত ফেভারিট।
এক্স্যাক্টলি।
কিন্তু এখনো আমার মনে হচ্ছে না যে 20টা উইকেট নেওয়ার ফর্মুলাটা ঠিক ধরতে পেরেছে ভারতীয় দল।
ঠিক, মানে কোথাও একটা যেন মনে হচ্ছে ম্যাচ জেতার থেকে বোধহয় ম্যাচ বাঁচানোর আগে মানে ম্যাচ বাঁচানোটাকে আরো
না, ম্যাচ বাঁচানোর আগে নয়, দেখো আমার মনে হয় যে ভারতীয় টিমের পয়েন্ট অফ ভিউ থেকে গেলে আমার যেটা মনে হয় যে ওরা হয়তো ভাবছে this is the best option, this is the best 11 I can play considering the circum, মানে বেস্ট ব্যালেন্স তুমি যদি দেখো তো।
কিন্তু 20টা উইকেট না পেলে তুমি জিততে পারবে না।
তো এবার সেটাই ওরা, কেননা ওয়াসি ভালো বল করছে, এবার ওরা ওয়াসির থেকে বোলিংটা পেয়ে যাচ্ছে, ওরা ভাবছে যে this is the best option we can play.
দেখা যাক, সময় বলবে।
দেখা যাক।
যদি ওভাল টেস্ট জিতে সিরিজ অমীমাংসিত অবস্থায় ফেরত আসতে পারে, তবে অবশ্যই এগ্রি করতে হবে যে তাদের থিঙ্কিংটা ঠিক ছিল হয়তো।
একদমই, একদমই, একদমই।
অনেক ধন্যবাদ সন্দীপন, আগামীকাল আবার তোমার সঙ্গে দেখা হবে আরো লেটেস্ট আপডেট নিয়ে।
ধন্যবাদ।